বিদায় নেওয়ার আগে তুমি বলে গেলে। গীতিকার জগদীশ চন্দ্র নস্কর। বিদায় নেওয়ার আগে তুমি বলে গেলে, আবার আসবো ফিরে, আর নাহি এলে। বিদায় নেওয়ার আগে তুমি বলে গেলে, আবার আসবো ফিরে, আর নাহি এলে। সবরই প্রতীক্ষা করে কত যুগ যুগ ধরে বসে আছি নির্জনে গগন তলে। সাজিয়েছি প্রেমমালা, গেঁথেছি গো ফুলমালা, ভেসে গেছে সব কিছু নয়ন জলে। সবরই প্রতীক্ষা করে কত যুগ যুগ ধরে বসে আছি নির্জনে গগন তলে। সাজিয়েছি প্রেম ডালা, গেঁথেছি গো ফুলমালা, ভেসে গেছে সব কিছু নয়ন জলে। বিদায় নেওয়ার আগে তুমি বলে গেলে, আবার আসবো ফিরে, আর নাহি এলে। কত যে তীব্র জ্বালা বৃশ্চিক দংশনে, দংশন করেছে যারে সেই শুধু জানে। কত যে তীব্র জ্বালা বৃশ্চিক দংশনে, দংশন করেছে যারে সেই শুধু জানে। মিলনের আগে মোর ছিঁড়ে গেছে প্রেম ডোর, মিলনের আগে মোর ছিঁড়ে গেছে প্রেম ডোর, বাসর শয্যায় আজি পড়ে ভূতলে।
সহিতে পারি না আর অস্ফুট ব্যথা ভার, সহিতে পারি না আর অস্ফুট ব্যথা ভার, দিও গো চরণে ঠাঁই বিদায় কালে। বিদায় নেওয়ার আগে তুমি বলে গেলে, আবার আসবো ফিরে, আর নাহি এলে ওগো, আর নাহি এলে।